হাই বন্ধুরা, কেমন আছে তোমরা সবাই? আশা করছি ভালো, আমিও ভালো আছি। আজকে আমাদের একাদশী ব্রত, একাদশী ব্রত রেখেছি বন্ধুরা। এই জন্য দেখো সাবু আগে জল দিয়ে ধুয়ে দুধ দিয়ে, গরম দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এই দেখো, আর এই যে দুধটা আমি জাল করে নিয়েছি, আর এই যে কলা ছিলে নিয়েছি, আর এই যে চিনি। আমি এখন সাবুটা ভালো করে এই সমস্ত জিনিস দিয়ে মেখে নেবো। এই দেখো বন্ধুরা, দুধটা কত সুন্দর সরপড়ে আছে উপর দিয়ে। এই দেখো, এই দেখো, আমি এটা সাবুর ভিতর দিয়ে দিচ্ছি। গরম দুধ কেবলই জ্বালায় এনেছি। এবং কলাটা দেব, দুধটা গরম এখনও। এই যে কলাটা সব দিয়ে দিচ্ছি, আর এই যে চিনিও দিয়ে দিচ্ছি, স্বাদ মতো চিনি, যে যেরকম চিনি খাবে সেরকম দেবে বন্ধুরা তোমরা। এই যে একাদশীর ব্রত, আমি নিরামিষ সবজিও রান্না করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব, আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে বন্ধুরা। এই যে একাদশী, আমি আরও একটু চিনি দিয়ে দেবো বন্ধুরা। এই যে আরও একটু চিনি দিয়ে দিচ্ছি, আর এই যে দুধটাও ঢেলে দিচ্ছি। সাবু টাবু খাওয়া দাওয়ার পরে বন্ধুরা আমি সবজিটা কেটে নেব, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। হলুদ ছাড়া বন্ধুরা, হলুদ দেওয়া যাবে না। আমি ঘি দিয়ে সমস্ত সবজি আর বিট নুন তো না, সন্দেক লবণ দিয়ে রান্না করব, তোমরা দেখতে পাবে। এই যে সাবুটা আমি এঁকে নিচ্ছি বন্ধুরা, এর ভিতর যদি একটু নারকেল কোড়া দেওয়া হয় তাহলে তো টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়, কিন্তু নারকেলটা বর্তমানে আমার ঘরে নেই, তাই দিতে পারছি না। তোমরা চাইলে একটু নারকেল কোড়া দিয়ে মেখে খেতে পারো, তাহলে বিশাল টেস্ট হবে, এমনিতেও ভালো লাগবে খেতে। যেহেতু দুধ দিয়ে মেখেছি তো, তার সঙ্গে কলা চিনি। তা কেমন লাগছে বন্ধুরা আমার এই সাবু মাখার রেসিপিটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তোমরা কি সাবু মেখে খেয়ে থাকো নাকি একাদশীর দিনে, অবশ্যই আমাকে জানাবে। সবাই ভালো থাকো, আজকে এ পর্যন্ত, টাটা।